প্রিয় ভিউয়ার, গাজীপুর মহানগরের যে রাস্তা টঙ্গী ঢাকা এবং চৌরাস্তা থেকে যে রাস্তা, রাস্তাগুলো পরিপূর্ণ জাম। এই জামের জন্য এখন সেই সাইনবোর্ড থেকে এদিকে বড় বাড়ি হয়ে তার গাছ দিয়ে রাস্তার বাম পাশে প্রচন্ড জামের জন্য বাসগুলো আটকা পড়ছে, বাসের যাত্রীরা দুর্ভোগে পড়ছে। তো এইটা দেখার মতো কেউ নাই। এখন যে আমাদের শাখা রাস্তার যে গাজীপুর সিটি কর্পোরেশনের শাখা রাস্তার পাহারা দেওয়া যে নিরাপত্তা কর্মী আছে, সে কর্মীরা শাখা রাস্তাগুলোও দেখতেছে, কিন্তু তারপরও লোকজনকে আটকে রাখতে পারতেছে না। ছোট ছোট গাড়ি, রিক্সা, এরা অনেক জাম পড়ে গেছে, মানুষের দুর্ভোগ। এই ঈদ চাঁদের ভিতরে ঈদ চাঁদের ভিতরে যে বাড়ি যাবে, এত যদি জাম থাকে রাস্তাঘাটে, তো কেমনি মানুষ সামলাবে? দেখেন প্রিয় ভাই ও বোন ভাইরা, কত দূর কত দূর রাস্তায় গাড়িতে জামের ভিতরে আটকে গেছে এবং পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে রাস্তার বাম পাশ দিয়ে যে পানিতে পানি জমে গেছে, পানি জমার জন্য গাড়িগুলো যেতে পারতেছে না এবং মানুষ দুর্ভোগ, এই দুর্ভোগ দেখার মতো কেউ নাই। একজন পুলিশ প্রশাসনও এখানে থাকতেছে না, কোনো কিছু নাই। প্রিয় ভাই ও বোনেরা, দেখেন এদিকে দক্ষিণ দিকে এই যে গাড়িগুলো আটকে গেছে এবং ছোট ছোট রিক্সারা এরা আরো বেশি আটকায় দিছে রাস্তাগুলো। হোন্ডাওয়ালারা যাইতেছে, অনেকেই অনেক দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে যে যাত্রীগুলো আগমন করছে, সে যাত্রীগুলোকেও দেখা যাচ্ছে। প্রিয় দেশবাসী, দেখেন লাশবাহী ফ্রিজ গাড়ি সেটাও আটকে গেছে এখানে এই জামের জন্য। ধন্যবাদ, সবাই দেখবেন।
আমাদের মুকুল সরণি শহীদ সিদ্দিক রোডের হাফিজউদ্দিন চাচা কমিউনিটি পুলিশ, তার দায়িত্বে সে অবরত অবরতভাবে সে দায়িত্ব পালন করে যাইতেছে, কিন্তু তারপরেও এই এইগুলা ছোট ছোট রিক্সাগুলাকে এদেরও কোনো থামাইতে পারতেছে না। দেখেন কত সুন্দরভাবে চলে যাচ্ছে অনেক দূর, অনেক দূরান্ত থেকে। ধন্যবাদ সবাইকে।